বিশ্বকাপের মাঝেই নিজের নামে ক্যান্সার হাসপাতাল নির্মাণে অর্থ সংগ্রহে যুক্তরাষ্ট্রে একটি ডিনার প্রোগ্রামের আয়োজন করেছিলেন Shakib Al Hasan. গরিব ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন সাকিব। ইমরান খানের ক্যান্সার হাসপাতাল দেখে অনুপ্রাণিত হয়েছেন বলেও জানিয়েছেন টাইগার এই অলরাউন্ডার। নিউ ইয়র্ক থেকে তাই বনন্তের আরও একটি রিপোর্ট।
সেন্ট জনস বিশ্ববিদ্যালয়ের ডিএনজেলো বলরুম শনিবার রাতে ছিল জনাকীর্ণ। সাকিব ছিলেন এই অনুষ্ঠানের মধ্যমণি।
For the well-being of our country.
ক্যান্সার হাসপাতাল করতে হলে চাই লম্বা পরিকল্পনা, তার বাস্তবায়নে প্রয়োজন সময়ের।
And that's very important.
তাই তো ইংল্যান্ড থেকে উড়ে এসেছেন দুই আর্কিটেক্ট।
Success.
তবে প্রতিবন্ধকতা এখানে অর্থের যোগানে।
So when the success
ডিনারে আগত আমন্ত্রিত অতিথিরা টেবিলে বসেই করতে পেরেছেন অর্থদান। সাকিবও বলছেন, দীর্ঘমেয়াদী এই পরিকল্পনা তখনই সম্ভব যখন সবাই বাড়িয়ে দেবে হাত।
ও সেটা তো ডিপেন্ড করছে যে কতজন আমাদেরকে সাপোর্ট করে, কিভাবে সাপোর্ট করে সেটার উপরে। এখন ইচ্ছা আছে আমাদের যত দ্রুত সম্ভব করা যায়, বাট এটা স্বাভাবিকভাবেই দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, এত অল্প সময়ে এটা হবে বলেও আমার মনে হয় না। বাট সবার যদি সহযোগিতা থাকে, স্বতঃস্ফূর্তভাবে যদি সবাই সাহায্য করে, আমি শিওর তাহলে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হবে।
মাগুরার এমপি হাসপাতালের সম্ভাব্য জায়গা হিসেবে বেছে নিতে চান মাগুরাকেই। ঢাকাও ছিল সাকিবের পরিকল্পনায়, তবে হিসেব নিকেশ শেষে বেছে নিতে হয়েছে প্রিয় মাগুরাকেই।
বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট মাগুরা। এটার কারণে এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা আমাদের মোটামুটি বেশ ভালো, ঢাকা থেকে যদি আপনি চিন্তা করেন খুব বেশি সময়ের আসলে এখন যাত্রা না মাগুরা যাওয়া। ঢাকা আশেপাশে হলে হয়তো সবার জন্য কনভিনিয়েন্ট হতো, কিন্তু প্রবলেম হচ্ছে যে স্বাভাবিকভাবে এটা অনেক এক্সপেন্সিভ। সো আমাদের ওই ওই দিকটাও মাথায় রাখতে হয়েছে। প্লাস হচ্ছে যেখানে একটা হোল্ড আছে, যেখানে আমার জন্য কাজটা করা ইজি হবে, এমন একটা জায়গায় এই কারণে বেছে নেওয়া হয়েছে।
ক্রিকেটার ইমরান খান অনুপ্রাণিত করে থাকতেই পারেন সাকিবকে। দুজনেই বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে দেখিয়েছেন দাপট। তবে ক্যান্সার হাসপাতাল নির্মাণে বিশ্বকাপজয়ী পাকিস্তান দলনেতা ইমরানের শওকত Khanam Memorial cancer হাসপাতালকে অনুপ্রেরণা হিসেবে নেবেন সাকিব, তাই বা কে জানত।
I know everybody's hungry. We have to, um, well, eat. Fundraiser, and everyone, if you can look at your
এটা সত্যি যে আমরা ওখানে, আমাদের একটা প্রতিনিধি দল ওখানে গিয়েছিল এবং তারা ভার্বালি এই সব কিছুই এগ্রি করেছে যে তারা আমাদেরকে সকল সহযোগিতা করবে, কারণ আমরা তাদেরটাকে রোল মডেল হিসেবে ধরে আগাতে চাচ্ছি এবং সেরকম যদি হয় তাহলে তাদের থেকে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমরা আশা করি এবং তারা সেই আশ্বাসটা আমাদেরকে দিয়েছে। যেখানে হয়তো আমাদের ডাক্তার, আমাদের নার্স, ফিজিওথেরাপিস্ট যারাই থাকবেন তারা ওখানে যে ট্রেনিং করে আসতে পারবেন। ইমার্জেন্সি কোনো দরকার হলে হয়তো ওখান থেকে একটা টিম এসে আমাদের এখানে ট্রেন করে যেতে পারবেন, কিংবা বা রেগুলার বেসিসে আসারও একটা অপশন থাকবে।
সাকিবের প্রচেষ্টা সফল হোক। নিউ ইয়র্ক থেকে তাই Bananta, GTV news, যুক্তরাষ্ট্র।
Thank you very much. So we're almost at the end of this um, fundraising.